নমস্কার, এখন SIR এর জন্য শুনানিতে আপনার ডাক পড়তে পারে কিনা এটা আপনারা বাড়িতে বসেই খুব সহজেই অনলাইনে চেক করতে পারবেন এবং আপনারা চাইলে অনলাইনেও এটার সমাধান করতে পারেন বাড়িতে বসেই এবং এটার সাথেই আপনারা ট্র্যাক করতে পারেন আপনার স্ট্যাটাস কত দূর হয়েছে। তো এখন আমি সকল কিছুই দেখিয়ে দিচ্ছি আপনারা বাড়িতে বসে কি করে চেক করবেন আপনার নাম SIR এর শুনানিতে এসছে কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা গুগলটা খুলে নেবেন এবং এখানে এসে সার্চ করবেন ভোটার, দিয়ে যে প্রথমে যে ওয়েবসাইটটা এখানে ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এই যে এখানে লেখা আছে submit document against notice issue. এবার এখানে আপনার মোবাইল নম্বর অথবা ভোটার আইডি নম্বরটা দিতে হবে, মানে ভোটার কার্ডের নম্বরটা, যাকে এপিক নম্বর বলা হয়, এটা এখানে দিয়ে দিবেন এবং সাথে এখানে নিচে ক্যাপচাটা দিয়ে দিবেন। দিয়ে এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। দিয়ে এবারে এখানে ওটিপিটা দিয়ে দিবেন। দিয়ে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। দিয়ে এবারে এখানে আপনার ভোটার কার্ডের নম্বরটা লিখে দিবেন। দিয়ে ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই সকল কাজ আপনারা তখনই করতে পারবেন যখন আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নম্বর লিঙ্ক থাকবে তখনই। দিয়ে এখানে আবার একটা ওটিপি চলে এসছে, এই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন। এই যে এখানে লেখা চলে এসছে notice has been generate as on day, please check after few day. অর্থাৎ এখানে বলছে এখনও পর্যন্ত আপনার নামে কোনো নোটিশ জারি করা হয়নি, আপনি কিছুদিন অন্তর অন্তর এখানে চেক করতে থাকুন, যদি আপনার নামে নোটিশ এসে থাকে তো এখানে শো করিয়ে দিবে। এবং আপনাদের নামে যদি নোটিশ এসে থাকে তাহলে এমনটা দেখাবে, দেখে নিন। এই দেখে নিন, এখানে কারোর নামে যদি SIR এর নোটিশ এসে থাকে তাহলে এরকম সকল তথ্যগুলো থাকবে: name, EPIC number, AC name বা number, part number, name, state name, part serial, hearing date. এবার এখানে একটা কথা বলে দিই, এখানে অনলাইনে যেই হিয়ারিং ডেটটা দেখাচ্ছে সেই হিয়ারিং ডেটটা আবার আপনার বাড়িতে BLO এসে যে হিয়ারিং ডেটটা দিয়ে যাবে তার সাথে নাও মিলতে পারে। এবারে এখানে দেখে নিন, এই বক্সের মধ্যে লেখা আছে যে আপনার হিয়ারিংয়ের নোটিশটা কী জন্য এসছে। Due to the mismatch between the names of your father as given in the current electoral roll and as given in the electoral roll prepared during the previous SIR. As per the linkage shown in your enumeration form, you seem to be incorrectly linked with the electoral rolls prepared during the previous SIR. এখানে এটা পুরোটা ইংরেজিতে লেখা আছে। আপনারা যদি চান বা আপনারা কেউ যদি বুঝতে না পারেন ইংরেজিটা, তো এটাকে আপনারা বাংলাও করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এবারে আপনারা বাংলা কেমনভাবে করবেন এটাকে। এই যে ওপরে 3 ডট আছে, এখানে ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন, এই যে ট্রান্সলেট বলে লেখা আছে, দিলে এটা অটোমেটিকলি বাংলা হয়ে যাবে। এই যে আবারও লেখাটা চলে এসছে বাংলাতে। এবারে এই যে এখানে দেখাচ্ছে আপনার গণনা ফর্মে দেখানো লিঙ্কেজ অনুসারে বর্তমান ভোটার তালিকায় প্রদত্ত আপনার বাবার নামের সাথে পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুতকৃত ভোটার তালিকার মিল না থাকার কারণে পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুতকৃত ভোটার তালিকার সাথে আপনার নাম ভুলভাবে সংযুক্ত করা হয়েছে বলে মনে হচ্ছে। এটা সহজভাবে বললে এমনটা দাঁড়াবে যে বাবার নামের বানান ভুল থাকায় 2002 সালের SIR-এ এখন বর্তমানে ওনার ছেলে যে লিঙ্কটা করেছে ওনাকে দিয়ে, তাই জন্য প্রবলেম হচ্ছে। এবং এখানে বলছে খসড়া তালিকায় যে নামটা উঠেছে ওনার ছেলের, সেটা হয়তো ভুলবশত হয়ে গেছে, কেন কি লিঙ্কেজ এখন দেখানো যাচ্ছে না, কেন কি ওনার বাবার নামের বানান ভুল আছে, তাই এই হয়ে গেল এখানে কারণ। তো এরকমভাবে আপনাদের যাদের হিয়ারিংয়ের নোটিশ আসবে আপনারা খুব সহজেই অনলাইনে দেখে নিতে পারবেন এবং এখানে তার কারণও লেখা থাকবে। আরও একটা কথা বলে দিই, এটা দেখবেন আপনার নামে এখনও পর্যন্ত যদি না এসে থাকে, কিছুদিন অন্তর অন্তর বা কিছু ঘন্টার অন্তর অন্তর চেক করতে থাকবেন, যখন খুশি ইলেকশন কমিশনের তরফ থেকে আপডেট করে দেওয়া যেতে পারে। এবারে আরও একটা কথা বলে দিই, সাথে সাথে আপনার বাড়িতে BLO দেখবেন দিয়ে যাবে অফলাইনে যে ফর্মটা হয়, এই ফর্মটাতেও আপনার যাবতীয় সকল কিছু লেখা আছে, আপনার নাম ঠিকানা যাবতীয় সকল কিছু বাংলাতে, এছাড়া আর কিছু না, একই জিনিস। এবারে বলে দিই, আপনারা যারা চাইছেন অনলাইনে এই কাজটা সেরে ফেলতে, অর্থাৎ বাড়িতে বসেই হিয়ারিংয়ের কাজটা সম্পন্ন করতে, তো প্রথমেই এখানে লেখা আছে please ensure that your name on the Aadhaar card exactly matches your name on the EPIC voter card. In case your name does not match, please contact your BLO to submit the document offline. অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে আপনার নামের বানান ভোটার কার্ড এবং আধার কার্ডে একদম সঠিক দুটোতেই যেমন মিল থাকে, তখনই আপনারা অনলাইনেই এই কাজটা করতে পারবেন, তার আগে নয়। আপনাদের যদি কোনো রকম ভুলভাল থাকে তো তখন আপনারা বিএলওর মাধ্যমে অফলাইনে জমা করতে পারেন। এবারে বলে দিই আপনারা করবেন কি করে। তো আপনাদের কাদের কী জন্য নোটিশটা এসছে এই পয়েন্টে লেখা থাকবে সেটা। তো আপনাদের এখানে যেই জিনিসটার জন্য নোটিশ আরও এসছে তো সেটা এখানে লেখা থাকবে এবং এখানে তার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। যেমন এখানে আমার এটা এসছে proof of relationship with parents এবং নিচে আছে proof of relationship with grandparent. অর্থাৎ এখানে আমি প্রথমটাতে আমার বাবা মার এবং দ্বিতীয়টাতে দাদু দিদা দিতে পারি। কিন্তু এখানে এই যে প্রথমটাতে এই যে আপলোড ফন্ট দিয়ে স্টার মার্ক আছে, অর্থাৎ এখানে প্রথমটা অবশ্যই দিতে হবে, অর্থাৎ ফন্টটা। এবং এখানে আমি দাদু দিদার দিচ্ছি না, দাদু দিদা বলতে বাবার সাইডের, মার সাইডের নয়। প্রুফ অফ রিলেশনশিপ উইথ প্যারেন্টসে একটা ডকুমেন্ট দিতে হবে যেটাতে প্রমাণিত হয় বাবা বা মা। এবং এই প্রথমটাতে দিতে হবে ফ্রন্ট সাইজ এবং এই দ্বিতীয়টা দিতে হবে ব্যাক সাইড, অর্থাৎ এই দুটোকে আপলোড করে দিতে হবে 2 MB-র ভেতরে। এবার এখানে বলছে upload extract of last SIR। এখানে লাস্ট SIR এর সকল তথ্য দিতে হবে। যেমন এখানে প্রথমেই লেখা আছে last SIR state, last SIR AC, last SIR part, last SIR part serial number. এখানে এই সকল তথ্য আগে থেকেই দেওয়া থাকবে, খালি এখানে আপনাদের আপলোড করতে হবে এই দুটো জিনিস, একটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং একটা হচ্ছে ব্যাক সাইড। সেটা কি? সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট, যেটাতে আপনার বাবা বা মায়ের নাম থাকবে বা দাদু দিদার নাম থাকবে বাবার বাড়ি সাইটের। এবং এইখানে টিক চিহ্নতে ক্লিক করে এই অপশানে ক্লিক করবেন এবং তারপরে আরেক দুটো প্রসেস থাকবে, সেগুলো কমপ্লিট করে নিলেই পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি নোটিশটা পূরণ করে থাকেন, অর্থাৎ যদি কোনো আপনার ভুলভাল হয়েছিল, সেই নোটিশটা কারোর নামে যদি এসেছে, উনি এই নোটিশটা যদি এখানে পূরণ করেছেন, তার স্ট্যাটাস কী করে চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন। এই যে এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এই যে এখানে লেখা আছে এই যে সাবমিট অ্যাপেলস বলে, এই অপশানে ক্লিক করবেন এবং এখানে ফর্মের একটা রেফারেন্স নম্বর থাকে, ওই রেফারেন্স নম্বর অথবা এখানে নোটিশ রেফারেন্স নম্বর, এই দুটো দিয়ে আপনারা সার্চ করতে পারেন।
যে কোনো একটা দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন এবং আপনারা দেখে নিতে পারবেন আপনাদের সাবমিটটা কত দূর অ্যাপ্রুভ হলো। কোথাও যদি বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে আপনাদের, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করেই সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।